আপাতত আমার কাছে আছে এখন পনেরো টাকা। এত বড় একটা মেলাতে পনেরো টাকা নিয়ে এসেছে। না, শোলে বইয়ের বন্দুকটা দেখতে পেলাম, এটা শোলে বইয়ে ইউজ হয়েছিল। তো ডোরেমনের এটা অ্যানিওয়ে ডোর। তো গাইস ফুল রেডি হয়ে চলে এসেছি তোমার সাথে একটা নতুন জিন্দা ব্লগে। আজকে যেমন তোমাদেরকে বলেছিলাম আজকে মেলা যাবো তোমার সাথে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। আজকে মেলা যাবো কুড়ি টাকা নিয়ে, মাত্র কুড়ি টাকা। এক মিনিট এক মিনিট দেখাচ্ছি দাঁড়া। আমার পকেটে এই কটা টাকা পড়ে আছে, তার মধ্যে আমি কুড়ি টাকাটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে পয়সাটা রাখি। তো গাইস এই কুড়ি টাকাটা নিয়েই আমি আজকে মেলায় যাবো। আর কুড়ি টাকার মধ্যেই সব কিছু করবো, সব কিছু, খাওয়া দাওয়া সব কিছু। চলো খুব মজা হবে কিন্তু, দেখি কুড়ি টাকার মধ্যে কি হয়। আর এইখানে যে টাকাগুলো আছে না, এই এটা পকেটে ঢুকিনি, কুড়ি টাকায় তো নিয়ে যাবো, আর তো পয়সা নেই আমার কাছে, আর কিছু নিয়ে যাবো না। দেখো পকেট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই পকেটটা ফাঁকা, এখানে কুড়ি টাকা রাখলাম, পিছনের পকেটে রাখার স্বভাব আমার। আর দেখো এই পকেটে ফাঁকা, এখানে মাইকটা আছে আমার, এই পকেটটা ফাঁকা, দেখো মাইকটা রয়েছে এখানে। আর এগুলো তো পুরো ফাঁকা আছে, জিন্দা ফাঁকা। তো গাইস এই যে কটা টাকা আছে আমার কাছে, এই কটা টাকা আমি এখন মাকে দিয়ে দেবো। তাহলে আমার কাছে কোনো টাকা থাকছে না, কুড়ি টাকা নিয়ে যাবো আমি, ফেসে গেলে ফেসে যাবো, কিন্তু তোমার সাথে চ্যালেঞ্জটা তো পুরো করবো। মা এই টাকাটা রেখে দাও, এটা রেখে দে, আমি আজকে কুড়ি টাকা নিয়ে মেলে যাবো। তাহলে আজকে আমি আমাদের এই যে যারা রয়েছে ডিজিবির ফ্যামিলি, এর সাথে আমি চ্যালেঞ্জ করেছি আজকে কুড়ি টাকা নিয়ে মেলা দেখতে যাবো। তো গাইস দেখো মা কি বলছে, বলছে কুড়ি টাকা নিয়ে কি করে মেলা যাবে। আর মা এখন রুটি করছে। তো গাইস চলো এখন মেলাতে ঘুরে আসি, তারপর তোমাদের সাথে মেলাতে গিয়ে কি অবস্থা হচ্ছে আমি তোমাদেরকে, চলো মেলাতে যাই তারপর দেখছি। আপাতত সাইকেলটা আমি নিয়ে এখানে, এটা হচ্ছে আমার জিন্দা সাইকেল, এই সাইকেলটা নিয়ে সব জায়গা যাওয়া আসা। আর এই সাইকেলটা হচ্ছে মানে কি বলবো, একটা গান আছে না, ভাঙা সাইকেলে প্রেম জোটে না। ব্যাপারটা কি হচ্ছে না, আমি আজকে আকাশের সাথে যেতাম, তো আকাশের ফোনটা আজকে লাগছিল না, বলছে নেটওয়ার্ক কাভারেজ এরিয়া বাইরে, আবার বলছে কখনো বিজি রয়েছে। তো এই মাত্র মালটা এলো, আমি এতক্ষণ ধরে ফোন করছি, পাঁচটা থেকে ফোন করছি ওকে, তো ফোনটা লাগছে না। আবার ও আবার এসে বলে আমাকে বলছে তুই ফোনটা কি করেছিস, বলছে তোর ফোনটা লাগছে না। দেখো কাণ্ড, দেখি
দেখ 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 দেখ, তোর সামনেই করছি তো, দেখ লে দেখ, কোনো সাড়া শব্দ নেই, দেখ।
কই দেখি, ইরে সবাই, তো আমার দেখবি আমি করে দেখাচ্ছি, আমার তো ভিডিও হচ্ছে তো আমি দেখাই ওকে, দাঁড়া।
দেখ, আমি আমি মিছে কথা বলছি, দেখ দেখ,
তো গাইস এই মাত্র আকাশের বিশ্বাস হলো যে ওর ফোনটা লাগছে না, ফোনটা কি হয়ে গেছে, ফোনটা আবার সুইচ অফ করলো, ঠিক হচ্ছে নাকি দেখি।
বিশ্বাস হলো তোর ফোন থেকে আমার লাগছে না, আমার ফোন থেকে তোর লাগছে না, বাকি সবাইকে লাগছে আমার ফোন থেকে, সেটা দেখ।
হ্যাঁ তা আমার যে দেশের ফোন, আমার ফোনটাতে আসে তখন যা হচ্ছে আমার,
আমাকে দেশের লোক ফোন করছে, সবাই করছে, আমাকেও তো সবাই করছে, আমার ফোন আসছে, শুধু শুধু তোর আর আমার লাইনটা ডিস্টার্ব হচ্ছে।
তো তাহলে কি করে তুই কি করে রেখেছি আমি কি করে জানবো? তাহলে তুই আমার সঙ্গে ইয়া ব্রেকআপ হবে।
বেকার হবে।
যখন আকাশ এসেছে তো আকাশের সাথে আমি আজকে যাব, বলছে একটু কাজ আছে, একটু কাজটা ফিনিশ করে নে তারপরে যাচ্ছি নাকি রে, কাজটা ফিনিশ হয়ে যাক তারপরে একসাথেই দুজন বেশ যাব।
হ্যাঁ এগুলো লাগাই
আমি তোমাদের সাথে কুড়ি টাকা চ্যালেঞ্জটা করবো।
হাতে লিয়ে নিয়েছে,
তুই ফোনটা সুইচ অফ করার জন্য হয়েছে, তো ফোনটা সুইচ অফ করতে তুই করিস না,
আমি কি করে বুঝবো হে ফোনটা সান্দার চলছে।
এতক্ষণে ঠিক হলো ফোনটা ওর। গাইস চলে এসেছি সাইকেল নিয়ে, সাইকেল স্ট্যান্ডে। ভাঙা সাইকেলের ফ্রেম জোটে না, সাইকেলটা কোথায়? ওই সাইকেলটা সোজা করে দে একটু, সাইকেলটা রেখে দেখো, বাবা দারুণ করে রেখেছে সাইকেলটা। রেখে দিলাম জিন্দা সাইকেল। আহ আকাশ ধর ভিডিওটা ধর, পুরো অবস্থা কাহিল হয়ে গেল। আকাশকে টেনে টেনে নিয়ে আসছি, বললে বিশ্বাস করবে না, মালটা যে কত ওজন আমি নিজেও আন্দাজ করতে পারলাম না।
এ আমি পেঙ্গি মতো আমার কত ওজন হবে
না না তুই জিন্দা ওজন ভালো আছে।
নে ধর,
তো গাইস এখানে এসে দেখাই, দাঁড়াও চলো ওইদিকে চলো, টিকিটটা কাটতে হবে আগে, চলো
নে ফোনটা ধর নেংটি। আমার কাছে মনে হয় পাঁচ টাকা নাই।
আমি দিচ্ছি, যেহেতু দুজন এসেছি একটা সাইকেলে, তার জন্য আকাশ পাঁচ টাকা আমি পাঁচ টাকা। আচ্ছা নে ধর আকাশ পয়সা দে। সাইকেল স্ট্যান্ডে নিল দশ টাকা, আমার কাছে রয়েছে এখন দশ টাকা, আকাশ এখনো দেবে আমাকে পাঁচ টাকা, মানে আমার কাছে মোট পনেরো টাকা আছে। চলো এবার জিন্দা ঘুরি ওইদিকে।
তো আমি তোর সামনে আজকে খাবো, তোকে লোলা ধরা তো
হ্যাঁ না রে না, মন করস না। তোমাদের ডাউটটা না একটু ক্লিয়ার করে দিই, আমার পকেটে কিছু টাকা আছে কিনা দেখিয়ে দিচ্ছি। এই পকেটটা পুরো খালি, এখানে দশ টাকা আছে। গাড়ি আসছে গো, এত বড় গাড়িটা,
নেংটিগিরি করছে।
এত বড় গাড়িটা কিসের পুলিশের।
নে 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 আর
আর এই পকেটটা এখানে মাইকটা আছে, ঠিক আছে, থলেটা থলে, এটাও খালি আছে, খালি আছে, এটাও খালি আছে, এটাও খালি, এটা খালি আন্ডারটেকার।
ঠিক আছে খালি।
ও
আর ওই সোয়েটার পকেটে
সোয়েটার পকেটটা জিন্দা কি আছে বলে দিচ্ছি, এটা টিকিটটা আছে জিন্দা, আর এখানে আছে ট্রাইপডটা, হ্যাঁ খালি খালি।
ট্রাইপড, ঠিক আছে।
সেরা সেরা সেরা। তো গাইস আশা করি এবার তোমাদের ক্লিয়ার হয়ে গেছে যে আমার কাছে আর কিছু নেই। এবার যাচ্ছে সামনের দিকে এন্ট্রি গেটে, এন্ট্রি গেট দিয়ে আবার সে আগের মতো এন্ট্রি করবো।
দুর্গাপুরের অন্যতম
আর চলো এবার ভিতরে গিয়ে দেখা যাক কি কি করা যায়।
মানবিক পরিষেবায় যারা সারা বছর ধরে নিয়োজিত রয়েছে,
আমার হাসি পাচ্ছে জানো, এত বড় একটা মেলাতে আমি আমার কাছে আপাতত এখন আছে দশ টাকা, এ সরি পনেরো টাকা, পাঁচ টাকা তখন লেগে গেল সাইকেল স্ট্যান্ডে।
দুর্গাপুর ব্লাইন্ড সোসাইটি,
আপাতত আমার কাছে আছে এখন পনেরো টাকা।
relief society
এত বড় একটা মেলাতে পনেরো টাকা নিয়ে এসেছে আমি। দেখো এন্ট্রি গেট এটা।
বিনা ব্যয় ঔষধ এবং চশমাদি সহ ছানি পরীক্ষার ব্যবস্থা রয়েছে।
চলো এবার ভিতরে যাই।
এছাড়া আগামী পাঁচই ফেব্রুয়ারি দু হাজার তেইশ সকাল নটায় একটি চক্ষু পরীক্ষা এবং ছানি অপারেশন শিবিরের আয়োজন করা হয়েছে।
তোমাদের যখন কথা দিয়েছি কথা তো রাখবোই আমি, চ্যালেঞ্জ ভাই চ্যালেঞ্জ। আর আজকে আকাশ কিন্তু টাকা নিয়ে এসছে, হ্যাঁ তো আকাশ
না আমি নিয়ে আসি নাই গো,
আকাশ কিন্তু আজকে টাকা নিয়ে এসেছে,
আমার কাছে পঞ্চাশ টাকা আছে।
তাও কিন্তু আকাশ যত টাকা নিয়ে আসুক আকাশে টাকা ফুটাবো না আজকে, আকাশে টাকা আকাশে টাকা আজকে উড়াবো না, ঠিক আছে গাইস?
হ্যাঁ বাহ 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 বাহ, এইটাই তো শুনতে,
মানে ব্যাপারটা হচ্ছে আমি তোমাদের সাথে কথা দিচ্ছি, কথা রাখবো।
এইটাই তো শুনতে চাই যে আমার টাকা উড়বি নি। এই ভাইপো দেখি
পরে পরের দিনকে আকাশকে দেখিয়ে দেবো পুরোপুরি,
না, পরের দিন আমি আসবো না, এটা
পরের দিন যখন আসবি না আমার সাথে দেখিয়ে দেবো তোকে।
আমি আর আসবো না, তোর সাথে আর আসবো না মেলা।
বাস বাস দেখবো।
স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
হাই বলছে গাইস,
এইদিকে এদিকে
এই মহতি যজ্ঞে যারা
ভিড়ের মধ্যে সব টেনে নিয়ে চলে যাচ্ছে তো।
হ্যাঁ
হ্যাঁ ভিড়ের মধ্যে সব টেনে নিয়ে চলে যাচ্ছে, মাইকের এই যে তারটা রয়েছে না, এই তারটা এই তারটা টেনে নিয়ে চলে যাচ্ছে,
চান
ও হাই গাইস করে দিয়ে চলে যাচ্ছে।
আবার হাই গাইস করে দিচ্ছে।
সেরা সেরা রে, হাই গাইস করে দিয়ে চলে যাচ্ছে। হাই গাইস
তারটাকে সাবধানে রাখি, তারটা না সাবধানে রাখলে টেনে নিয়ে চলে যাবে, দেখবো যে মায়েরটা রয়েছে ওর কাছেও কথা বলছে, সাউন্ডটা পাচ্ছে, মানে আমার কাছে ক্যামেরা রয়েছে, কোথায় আসতে দেবে ওর।
দারুণ হবে রে।
দারুণ জিনিস।
হাই গাইস করছে আবার,
বাবা হাই গাইস করে দিলাম একবার,
কোথা থেকে উড়ে উড়ে এলো বুঝলি, হাই গাইস করে দিয়ে চলে গেল।
বলে পেছনটা হাই গাইস, দারুণ জিনিস তো। সেইদিকে রয়েছে টার্গেট শুট করার জন্য নানা ধরনের বন্দুক, আর এই বন্দুকে এসে তো বন্দুকের কাছে এসে তোমরা টার্গেট শুট করে দেখতে পারো যে কার কত ভালো এম রয়েছে। একদম সারি সারি সাজানো রয়েছে সব বন্দুকগুলো। যারা পাবজি টাবজি খেলে, মানে পাবজি এখন বিজিএমআই নাম হয়েছে, তো যারা খেলেছে তাদের বেশ ভালো লাগবে বন্দুক হাত দিতে।
এক মিনিট,
গাইস এইখানে জিনিসটা দেখো একবার কত স্পিডে ঘুরছে, মানে জীবনটা জিন্দা বের করে দেবে। এইটা তো যেমন তেমন, এইদিকে একবার দেখো জিনিসটা, এইদিকে জিনিসটা আবার আরো পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, একটা দুটো এইদিকে যাচ্ছে মনে হচ্ছে, একটা ওইদিকে আসছে একটা। দেখো জিনিসটা।
ব্রেক ডান্সের উপরে
বুঝতে পারছি না তো, মাথা ঘুরে যাচ্ছে, একটা উপরে উঠছে একটা নিচে নামছে, সেরা লাগছে জিনিসটা। এবারে এখান থেকে চলো যাই ওইদিকে, আকাশ চো ভাই ওইদিকে চো। ঘুরে ঘুরে দাঁড়িয়ে যাচ্ছে সামনে খানটাতে, তাহলে পেরোবো কি করে আমরা বলো? সামনেখানে যদি দাঁড়িয়ে যায় তাহলে পেরোবো কি করে? মথুরা কেক এখানে দশ টাকা। ও বাবারে, বুকে লেগে গেল গাইজ। এখানে ডোরেমন বলছে যে গাড়িতে চাপো, তা তোমরা কি করছো, এসো গাড়িতে চাপো।
যেখানে থেকে থাকো, অনুসন্ধান অফিসের সামনে চলে এসো।
কাকা এই জিনিসগুলো কিরকম, গাছটা কিরকম?
মৃত সঞ্জীবনী গাছ গেলে এরকম গাছ হবে, ঘর বাড়ি রাখবে, দেখতে সুন্দর লাগবে, বড় হবে, দেখতে ভালো লাগবে।
এটা গাছটা হতে কতদিন টাইম লাগে?
চব্বিশ ঘন্টে টোয়েন্টি ফোর
চব্বিশ ঘন্টার মধ্যে পুরো এরকম রেডি?
রেডি।
এই এইটা কি পুরোটা একটা গাছ?
চলে আসুন।
আবার বন্দুক মন্দুক দেখাতে
এইখানে শোলে বইয়ের বন্দুকটা দেখতে পেলাম, এটা শোলে বইয়ে ইউজ হয়েছিল, এই বন্দুকগুলো শোলে বইয়ে ইউজ হয়েছিল, আমি দেখেছিলাম।
যেখানেই থেকে থাকুন, আপনি যেখানেই থেকে থাকুন, অনুসন্ধান অফিসে চলে আসুন।
বলছে না ওই তো আর তেরা ক্যা হোগা রে কালিয়া।
জয়
যেদিকে চারিদিক চোখ যাচ্ছে শুধু ভিড় আর ভিড়, আর দোকানগুলোতে কেউ কিছু নিচ্ছে কিনা জানি না, কিন্তু ঘুরতে এসে সবাই মজা দারুণ নিচ্ছে কিন্তু।
নেই টিকিরি করতে এসছি,
হ্যাঁ নেংটিগিরি কিন্তু ভালোই করতে এসেছে।
কু করতে এসছি।
ও আমি তো নেংটিগিরি করছি। সুন্দর সুন্দর সানগ্লাস রয়েছে, যারা পরছে তারা একদম পুরো নায়ক হয়ে যাচ্ছে, পুরো সুপার হিরো, মানে সুপার পাওয়ার চলে আসবে।
বাড়িয়াতে ছবি তোল, চশমা ঘড়ি একই একই দোকান আছে,
চলে এসেছেন মঞ্চে যারা
বলছে ভালো করে ফেলতে।
একই দোকান আছে চশমা ঘড়ি।
অল মোবাইল টেম্পার্ড গ্লাস পঞ্চাশ টাকা, আমার বাজেটের বাইরে, আমার কাছে মাত্র দশ টাকা আছে, তোমরা তো জানোই। আর টেম্পার্ড গ্লাসের যে অ্যাডটা দিয়েছে না, মানে হাতুড়ি মেরে টেম্পার্ড গ্লাসটা মানে ভাঙছে না, তো তোমার স্ক্রিন ভেঙে যাবে, মোবাইল মানে তোমার যে টাচ স্ক্রিনটা আছে ওইটা ভেঙে যাবে, মোবাইলটা ভেঙে যাবে, কিন্তু তোমার টেম্পার গ্লাস রয়ে যাবে অলওয়েজ।
না এটা অতিরিক্ত হয়ে যাবে না,
হ্যাঁ ঠিক আছে। আমরা এখন এন্ট্রি গেটের বাইরে বেরিয়ে এলাম। অনুসন্ধান অফিসের ঠিক পেছন দিকে যে জায়গাটা আছে ওই জায়গাটাতে পেছন দিকে অনেক কিছু বসে যেত। এদিকে দেখো, এগুলো কি বলে রে, ম্যাট, জানি না কি বলে এগুলো, সতেরো ইঞ্চি ম্যাট না কি সব বলে।
জানি না আমি।
বাবা একে ভূত রয়েছে নাকি? সেখানে রয়েছে পাগলা গারদ। পাগলা গারদ টিকিটের মূল্য কুড়ি টাকা। আর সাউন্ড ইফেক্ট এমন রয়েছে যেন সেই নাইনটিন টোয়েন্টি লন্ডন। শুনতে পাচ্ছ সাউন্ডটা? হ্যাঁ দেখো সাউন্ডটা শোনো, দেখো নাইনটিন টোয়েন্টি লন্ডনের পুরো একদম ওই যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ওইটা হচ্ছে। গাইস যেখানে পাগলা গারদ রয়েছিল, পাগলা গারদের ঠিক পাশে যে দোকানগুলো রয়েছে না, পাশে দোকানের মধ্যে কয়েকটা দোকানের মধ্যে এখানে দেখছি হরেক মাল চার টাকা।
ভিড় আছে দোকানটিতে।
এখানে দেখছি আমার কিছু কাজের জিনিস পাওয়া যায় কিনা দেখি একবার। যা ভিড় রয়েছে ভিতরে ঢুকতে দেখবো কি করে।
সব ঘরেলু জিনিস দেখে লাভ নাই, পালিয়ে পালিয়ে সব ঘরেলু জিনিস, চামচ, কানের, স্কচ ব্রাইট, বাসন মাজা করবে নাকি আমাদেরকে? যদি তোমরা ডোরেমন দেখেছো, আশা করি সবাই দেখেছো ডোরেমন, তো ডোরেমনের এটা অ্যানিওয়ে ডোর, এই দরজায় ঢুকলে যেখানে খুশি সেখানে পৌঁছে যাবে। আর দেখ টাকা, অ্যানিওয়ে ডোর ডোরেমনের, দেখ আরে খুলছে, দেখ খুলছে, দেখ ওই লোকগুলো আমাদের এখানে এসে পৌঁছালো, অন্য জায়গা থেকে এসেছে, এলিয়েন বটে। তুই চুপ কর। এগুলো আমার পুরোনো বান্ধবী গাইস, সেই সেই নেংটি বেলা থেকে বান্ধবীগুলো আমার পেছনে লেগে আছে। আর
কতবার প্রপোজ করেছে
আমাকে প্রপোজ করেছিল আমার এই বান্ধবীগুলো, মানে গার্লফ্রেন্ড হতে চাইছিল, আমি বান্ধবী করে নিয়েছি।
ওই জন্য দেখলাম
দুঃখ বুকে বুকে লাগে, বুঝেছো?
হ্যাঁ লাগে লাগে খুব জোর জোর।
লাগে লাগে।
একটা নাম হচ্ছে শ্যাম, মধু, এই মালটা হচ্ছে অয়ন, তারপরে দাস।
মোটা মোটা হ্যালো
না ঠিক আছে, ঠিক আছে বন্ধু, আসছি বন্ধু, তুমি নাস্তা করো, তুমি নাস্তা করো, আরো খুব জোর জোর।
একদম আসো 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 একদম।
তো গাইস এখন রাস্তাটা পার হবো, এখন রয়েছে বাইরে যে ইয়েটা কেমন হয়েছে গোলাইটা আছে, গোলাইটাতে আর যাচ্ছি এখন। এদিকে যে ক্লাবটা আছে না, ক্লাবের ভিতরে ময়ূর মঞ্চ যেটা লেখা রয়েছে এখানে, ভিতরটা পুরো উপরটা গার্ড করে দিয়েছে, শিশির পড়ার কোনো চান্স নেই। এখানে গান হচ্ছে, গুরুজিৎ গুরুজিৎ সিং এর গান হচ্ছে, আমাদের মঞ্চে রয়েছে,
একসাথে গাইবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হ্যাঁ খুব লোক
খুব দলে দলে লোক জমা হয়ে গেছে।
এইদিকে সামনেখানটায় চ, ডান দিকে সামনেখানটায়।
রাম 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 হরে হরে। এখনো শ্রী রাধা রানী বাঁশি সুরে পাগলিনী, এখনো শ্রী রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখী শ্রী গণেশ। আমি চাইবো সকলে যদি তালে তালে হাত তালি দিই, গানটা আরো ফুটে উঠবে। একসাথে চলুন। ও দেব শ্রী গণেশ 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 দেব শ্রী গণেশ। चौरासी चलती है आंखों में जिसके भी दिल में तेरा नाम है,
সিগন্যালটা দিচ্ছে দেখ।
Guys মঞ্চের ভিতরে গুরজিৎ সিং এর গান পুরো জমিয়ে দিল, মানে ভয়েসটার মধ্যে ওই যে গানটা ছিল না ইয়াদে বা শ্রী গণেশ, ওইটা তো মানে লাস্টের দিকে একদম পুরো বুকে লাগছিল, বুকে সেরা সেরা। বাইরে মানে ভিতরে ছিলাম তো এতক্ষণ গরম করছিল, বাইরে যে এলাম তো ঠান্ডা ঠান্ডা লাগছে। অত মানে এত লোক রয়েছে তো ওই জায়গাটাতে, তার জন্য জায়গাটা মহলটা গরম আছে, এই জায়গাটা বাইরে ঠান্ডা। তো গাইস আকাশ তোর মায়ের জন্য নিচ্ছে ডাবু। কোদিকে ডাবু নিচ্ছিস কিরকম? বারে
ডাবু
এগুলো কত করে?
ষাট টাকা।
ষাট টাকা।
নকশা করে রয়েছে আবার রে, বড় এটা রয়েছে একটা বড়, এটা চলবো না,
হুম, নকশাটা দিচ্ছে। খুব ডাল খাবি না?
ডাল খাবো ওই জন্য ডালে ডাবু ফেলবো।
গাইস এখানে আমি কুড়ি টাকা নিয়ে এসেছি বলে আকাশ কিন্তু ভালো রকম পয়সা নিয়ে এসেছিলো, কি কি নিয়ে নিচ্ছে, ডাবু কিনলো, আরো কত কি কিনে নিলো। আমি বাদাম নিচ্ছি দশ টাকাটায়।
তিরিশ
এই যে ডাবু, চালে ডাবু,
দেখি দশ টাকাটাতে বাদাম হয় কিনা।
মশলা তেল খাঁটি, এমন চপ না খেলে মেলা বাকি।
দাদা বলছি দশ
দেব কোয়েল জিৎ
দশ টাকার বাদাম দাও।
টাকার হবে?
শ্রাবন্তী খাচ্ছে
কত
দশ টাকা হবে না বলছি।
মেলায় চপ।
যা হয়ে গেল।
বাদামের দোকানে তো বাদাম হলো না, বলছে কুড়ি টাকা শো ছাড়া কোনো উপায় নাই, দশ টাকা কোনো ভ্যালু নেই।
চপের গন্ধ ছড়িয়ে পড়েছে দিক বিদিকে।
হ্যাঁ
দশ টাকায় কি যা?
তাই বলি আসুন, এদিকে আসুন আমাদের এখানে।
দশ টাকা কি চা জিজ্ঞেস কর। এখানে চায়ের দোকানে এসেছি, দশ টাকা কি চা দেখিয়ে।
বত্রিশ রকমের মশলা দিয়ে তৈরি খাঁটি তেলে ভাজা প্রশান্ত ভাইয়ের প্রশান্ত পাঁশকুড়ার চপ খান।
হ্যাঁ দশ টাকা চা রয়েছে নাকি? দশ টাকা চা রয়েছে নাকি?
কি ওইটা কি চা?
তাহলে দুটো দিয়ে
চপ এক নম্বর তেলে ভাজা, এক নম্বর মশলায় ভাজা, দারুণ স্বাদের মুচমুচে খাবার,
প্লেন চা। দশ টাকায় পাওয়া যাচ্ছে প্লেন চা। তো আজকে শুধু চা খেয়েই ঘরে যাব। দশ টাকায় তো আছে
কুড়ি টাকায় এই দুটো রয়েছে তন্দুরি চা।
কুড়মুড়ে খাবার, প্রশান্তর পাঁশকুড়ার চপ।
কুড়ি টাকা, কুড়ি টাকা রয়েছে তন্দুরি চা।
মোচার চপ, ডিমের চপ, চিংড়ির চপ, ভ্যারাইটিস রকমের চপের আমন্ত্রণ জানাচ্ছে প্রশান্ত পাঁশকুড়ার চপ।
আমরা প্লেন চা নিচ্ছি দশ টাকা। এখনো পাঁচ টাকা আমার আছে, পাঁচ টাকা আমি বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা শিকড়,
আর শিকড় বাকড় কত কিছু দেওয়া রয়েছে, বাবারে। ওই তো গরম চা।
এখন শোনো,
আনাকাশ
আবার অরেঞ্জ রয়েছে।
কি বলবে বলো?
কোথায় যাচ্ছ?
বলি মেলায় যাচ্ছি, মেলায়।
মেলায় তো যাচ্ছ, ছেলে মেয়ের জন্য কি আনবে?
বলি ভাবছি এবার মেলা থেকে ছেলে মেয়ের জন্য কি আনবো সেটাই তো ভেবে পাচ্ছি না।
শেষমেশ চা।
প্রশান্তর পাঁশকুড়ার চপ নিয়ে এসো,
এসব
এবার মেলায় তো প্রশান্তর পাঁশকুড়ার চপ এসেছে, সেটা তো দারুণ খাবার।
খেতে ভালো, খাওয়াতে ভালো। প্রশান্তর পাঁশকুড়ার চপ নিয়েই কিন্তু তুমি বাড়ি ফিরবে।
সুরটা কি দিচ্ছে রে ভাই? প্রশান্তর পাস করার চাপে সুরটা কি দিচ্ছে রে ভাই? গাইস চায়ের যে টেস্ট আছে না, টেস্টটাতে বেশিরভাগ স্বাদটা আসছে লংয়ের, লংটা বেশিরভাগ দেওয়া আছে, লং এলাচ অনেক কিছু দেওয়া রয়েছে, বেশিরভাগ লংয়ের টেস্টটা আসছে।
মশলায় তৈরি এক নম্বর খাবার প্রশান্তর পাঁশকুড়ার
ডাবল চ্যবনপ্রাশ।
দারুণ স্বাদের
তো গাইস চাটা শেষ করি, তারপরে তোমার সাথে ওই সাইকেল স্ট্যান্ডে কথা হচ্ছে।
প্রশান্তর পাঁশকুড়ার চপ আকর্ষণ।
চা খাওয়া ফিনিশ হয়ে গেছে, দশ টাকা চলে গেল।
প্রশান্তর
নে ভাই
পাঁশকুড়ার চপ।
পাঁশকুড়ার চপ।
শেষ, আমার কাছে টাকা ফিনিশ। চলো এখনো পাঁচ টাকা আছে, পাঁচ টাকাটা বাড়িতে নিয়ে যাব, নিয়ে মাকে বলবো আমি পনেরো টাকায় মেলা দেখে এসেছি।
ডালা চাপু ফেলবে জন্য।
স্ট্যান্ডের কাছে চলে এসেছি, এবার সাইকেলটা বের করবো। আকাশ টিকিটটা আছে তো?
হ্যাঁ আছে,
টিকিট যদি না থাকে তো কোমরে বেরোবো।
এই তো রয়েছে এখানে।
দিতে টিকিটটা।
আগে সাইকেল নিয়ে হবো, তারপর টিকিট দেখাবো। চল তো।
হুম তাই হোক। কি ভাই চাবিটা? ও আচ্ছা আচ্ছা,
তাহলে তো নেই কি সাইকেলটা কই?
কোন সাইকেলটা বটে?
হৌ দেখ সিট ফাটা।
ওইটা বটে, ওইটা। এই তারপর আটকে আছে,
হেলমেট ফেলমেট ভেঙে দিস, তুই আবার লুকিং গ্লাস ভেঙে দিন না।
ছাড়িয়ে দেবো।
হ্যাঁ এই গাড়িটা স্টার্ট হচ্ছে না রে, স্টার্ট হয়ে গেছে গাড়িটা, স্টার্টিং হয়ে গেছে। চলো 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 চলো, গাড়ি গাড়ি সাইডে গাড়ি, চেন লাগবে, চেন লাগবে, চেনটা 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 লাগবে। দেখো গাইস কত সুন্দর করে চেনটা লাগবে, এইরকম করে চাপিয়ে যেতে হবে প্রথমে, বুঝতে পারলি তো? হ্যাঁ আই দেখ, বুঝলি কিরকম লেগে গেল। টিকিটটা দে,
চলো।
চালাও, চলো নয়। তো গাইস এবার ব্লগটা বাড়িতে গিয়ে শেষ করছি। আপাতত এখন আকাশকে আমি জিন্দা গার্লফ্রেন্ড মনে করে ধরে ধরে যাচ্ছি।
ये क्या है?
চলো এবার বাড়িতে গিয়ে বুঝে না বাকিটা। তো গাইস মেলা থেকে মাত্র বাড়িতে ফিরলাম, আর এদিকে মাকে দেখো শুয়ে পড়েছে। এ উঠো উঠো বন্ধু, মা হচ্ছে আমার বন্ধু। এই পাঁচ টাকা ঘুরে নিয়ে এসেছি।
দশ কুড়ি টাকা মেলা দেখা হয়ে গেল।
হ্যাঁ তো গাইস চলো এবার ব্লগটা শেষ করি। আর কি তরকারি?
কি তরকারি আর অনেক কিছু আছে, ডিম আছে, মাছ আছে।
তাহলে গাইস ওইখানে খরচা করে লাভ কি, ঘরে এত কিছু হচ্ছে এখন, ডিম মাছ। তো গাইস এবার ব্লগটা শেষ করছি, আমি খাওয়া দাওয়া করবো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার তোমার সাথে কাল সকাল আটটায়। ততক্ষণের জন্য bye bye, tata, love you all.